সামনে বিয়ের প্রোগ্রাম অথবা কোনো ওকেশনাল ডে আসলে ফেসে একটা না একটা পিম্পল চলেই আসে এবং পিম্পলের স্পট দিয়ে ফেস একদম ভরে যায়, আর এর সাথে সাথে সেলফ কন্ট্রোল তো চলেই যায়, because তখন আয়নায় নিজেকে দেখতে খুবই খারাপ দেখায়। সলিউশনের জন্য BioXin থেকে Novaclear Acne Spot Control এই জেলটি অর্ডার করেছিলাম। এটা বিশেষ করে অয়েলি এবং ব্রণ প্রবণ ত্বকের জন্য তৈরি করা হয়েছে। এতে আছে স্যালিসাইলিক অ্যাসিড এবং অয়েল কন্ট্রোল কমপ্লেক্স, যা ত্বকের অতিরিক্ত অয়েল কন্ট্রোল করে এবং ব্রণের বিরুদ্ধে কাজ করে। এটা ইউজ করা অনেক ইজি। ফার্স্টে ফেসটা ভালো করে ওয়াশ করে ড্রাই করে নিতে হবে। এরপর যেখানে যেখানে পিম্পল অ্যান্ড পিম্পলের স্পট আছে সেখানে সেখানে জেলটি অ্যাপ্লাই করতে হবে। ভালো রেজাল্টের জন্য রেগুলার 2 থেকে 3 বার ইউজ করতে হবে। এইটা ইউজ করার ফলে ব্রণের দাগ হালকা হবে এবং নতুন করে ব্রণ হওয়া প্রিভেন্ট করে, স্কিনে ডিপ হাইড্রেশন দেয় ও স্কিন রিপেয়ার করে। অ্যান্ড এই জেলটি ইউরোপিয়ান ব্র্যান্ডের। If you want to order this product, then you can visit BioXin website.